নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর কি বলি বলো, যা গরম, মানে আর সহ্য করা যাচ্ছে না। সেই ভোর 5টা থেকে রৌদ্র, তো তারপর সন্ধে একদম, মানে সন্ধে বলতে যখন সূর্য ডোবে ঠিক তখন ওই পর্যন্তই একভাবে রৌদ্র। মানে সূর্য মামা এতটাই হাসছে কি আর বলবো, একটুও রাগ করতে চাচ্ছে না। তো বলছি একটু রাগ করো, রাগ করো না, রাগ করলে না করলে কি আর চলে বলো, তাহলে তো একটু বৃষ্টিটা হয়। তো এদিকে রোদ্রের তাপ কি বলি, সারা দিনের কাজকর্ম তো চলবেই বলো। আর রান্নাঘরে তো আর ফ্যান চলবে না, ওখানে তো ধরো ফ্যানটা বন্ধ করেই কাজটাকে করতে হবে, যাই গরম পড়ুক না কেন। পেট কিন্তু বলছে না যে গরম আজকে খাওয়া যাবে না, পেট কিন্তু ঠিক টাইম টু টাইম খাওয়ানো যায়, হ্যাঁ একটু কম একটু বেশি এই আর কি, কিন্তু খেতে তোমাদেরকে কিন্তু হবেই, না খেয়ে তো আর চলবে না। তো আমারও কিন্তু সেরকমই, দেখো কাজটা আমি শুরু করে দিলাম। সেই যে সকালবেলা কবার চান করতে হচ্ছে কোনো ঠিক নেই, হ্যাঁ দুবার তো মিনিমাম অবশ্যই, কিন্তু রাতের চানটা দারুণ মজার স্নান বলতে পারো আর কি। তো রাত্রে একদম স্নান টান করে ঘুমোলে পরে ও কি মজা, কি বলবো আর, সেই আরাম একটা ব্যাপার। তো বন্ধুরা বকবক করতে করতে কিন্তু আমি অনেকটাই কাজ শুরু করে দিলাম। এখনও যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু অনেকটা কাজ আমার হয়ে গেছে। আর এই হচ্ছে ডিম টোস্ট বানিয়েছি, ডিম সিদ্ধ, কলা, ছানা, চা, এই হচ্ছে খাবার আজকের সকালের ব্রেকফাস্ট। তো এটা রেডি করে দিয়েছি, বরমশাই খেয়ে নেবেন। আর এদিকে পুপুনের জন্য খাবার রেডি হয়েছে। আর আগের দিন তো বলেছি আমার পেটের অবস্থা প্রচণ্ড খারাপ গেছে, তো তার জন্য আমি জলমুড়িও খাচ্ছি। আর এদিকে দেখো পুপুনকে খাইয়ে দাইয়ে চলে আসলাম রান্নাঘরের কাজটা করতে। আর এখানে হচ্ছে খানমান পাতা যে আছে সেটা একটা বাটা, ও দারুণ কি বলি আর, এটা খেলে না একদম এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেবে, মানে হেভি লাগে, আমার তো দারুণ মজা লাগে। তো আর বন্ধুরা আমার একদম খেয়াল নেই যে তোমাদেরকে বাটার পরে শেয়ার করব, তো ভুলেই গেছি। তো আর কি করি, ভুলে যেহেতু গেছি আর কিছু করার নেই, ভুল হয়ে গেছে আর কি, ভুল জিনিসটাই এরকম আর কি শুধরাবো বলো। তো তারপরে আমি আমার গ্যাসটাকে মুছে নিচ্ছি। তো আমার যেহেতু কালকে শনিবার, তো একদম ভালো করেই মুছতে হবে। তো আমার মোছা হয়ে গেছে গ্যাস, রান্নাঘরের কাজ আমার কমপ্লিট, আর কিছু রান্না হবে না, শুধু আমি পাতাটাই বাটা করেছি, আর উপরে যা রান্না হবে হবে। আর আমার দিক থেকে আর কি কমপ্লিট বলতে পারো আর কি আজকের রান্না। এই গরমে কি করে কাজগুলো আমি করছি দেখো। এই যে হচ্ছে আমার ছেলে, তো এই ছেলের তো আর দুষ্টুমির শেষ নেই, আর ওকে নিয়ে তো আমাদের টানা হ্যাচড়া, মারামারি, হুড়োপুড়ি, ছুটোছুটি, দেখতেই পাচ্ছ কী অবস্থা, আর কি বলি বলো। আর এই যে দেখো ক্যামেরাটা যেরকম হয়ে গেছে আমি একদম ভুলে গেছি, আমার একটুও দেখিনি, খেয়াল করিনি। তো আমি বললাম বাবা তুমি হাতটা ধুয়ে নাও, আমি তোমাকে বাটিতে জল দিচ্ছি, তুমি বাটিতে বসে বসে জল খাও, আর আমি এদিকে কাজটা করি। ছোট বাচ্চা থাকলে দেখো কীভাবে কাজ করতে হয় মায়েদেরকে। তো এইভাবেই সারাদিন এই যে গরম, তার মধ্যে ছোট বাচ্চা, কীভাবে আমি সংসারটা সামলে কাজগুলোকে করছি তো সেটাই শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ সকালে উঠেছি, অনেকটাই সকালে পুপন উঠে যাচ্ছে, তার মানে সকাল বা গরমের দিনে একটু সকাল দিকে উঠলে কাজটাকে কমপ্লিট করে তারপরে ফ্যানের নিচে বসে রেস্ট করা খুব ভালো। তো আমারও ঠিক তাই। এই যে দেখো আমি কাজটা কমপ্লিট করে, আমার তো কলপাটের কাজটা হয়ে গেলেই হয়ে যাবে। আর বাটিতে জল দিয়েছি পুপনকে খেতে, তো পুপন এখানে বসে বসে জল খাচ্ছে। আর কি বলি বলো, পুপন তো এই তো জল খাচ্ছে, পেট দিয়ে গড়িয়ে গড়িয়ে একদম জামা কাপড় সব ভেজাচ্ছে। তো ওগুলো বলছি আর আমি কাজ করছি। ছোট বাচ্চা থাকলে দেখো কীভাবে সামলে কাজগুলোকে করতে হয়, বাচ্চাকে ম্যানেজ করা, এদিকে সংসার কাজ, মানে সবটাকেই সামলাতে হচ্ছে। যা দুষ্টু, মানে দুষ্টু বাচ্চা থাকলে তো একদম নাজেহাল অবস্থা। আর আমি একটা কথা বলতে কি, আমি যখন কাজ করি আমি ওকে একদম মোবাইল দিই না, শুধু খাওয়ার টাইমটাই দিই, চেষ্টা করি, আর অন্য টাইমটাও দিই না। কিন্তু যদি কোনো সময় বায়না ধরে, ধরো ধরো মোবাইলটা আমি দেখছি, ও সময় দেখলো, তো কিছু বায়না ধরবে তো ছাড়বে না, তখন একটু দিই। এছাড়া আমি ওকে যে মোবাইল দিয়ে রেখে কাজ করা, এটা আমি একদমই করি না। যতই ঘ্যান ঘ্যান প্যান প্যান চিৎকার চেঁচামেচি যাই করুক না কেন, জিনিস ফেলে দেখ, এটা করুক সেটা করুক, আমি চেষ্টা করি মোবাইল থেকে দূরে রাখতে। তো বাচ্চাদেরকে কিন্তু তোমরা অবশ্যই এইভাবেই রাখতে পারো। মোবাইল জিনিসটা খুব খারাপ, বাচ্চাদের তো খুবই খারাপ দিচ্ছে। দেখো একটা কার্টুনের প্রতি এতটাই আকর্ষণ হয়ে যাচ্ছে বাচ্চাগুলো, মানে কি বলবো আর, ওরা এতটাই মোবাইলের প্রতি যে কিচ্ছুতেই ওকে ওটা থেকে সরানো যাচ্ছে না। মানে এরকম যার যে বাচ্চাগুলো মোবাইল দেখে, হ্যাঁ সব বাচ্চা দেখে না, কিন্তু এখনকার যুগে সমস্ত বাচ্চাই দেখে, খুব দেখে না এরকম খুব কম আছে। আর তো এখনকার ফ্যামিলি হচ্ছে সবার দেখো সিঙ্গেল, সবাই একা একা থাকছে, মানে লোকজন কম হচ্ছে, তো তার জন্য বাচ্চাগুলোর প্রতি মোবাইলের আকর্ষণটাও বেশি হয়ে যাচ্ছে। আর আগে যেরকম ধরো জয়েন্ট ফ্যামিলি ছিল, লোকজন প্রচুর ছিল, তো মোবাইল দেখার অতটাও ব্যাপার হচ্ছে না, কিন্তু এখন তো সেটা হচ্ছে না, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকতে, তো বাচ্চাগুলোকে কী করা হচ্ছে, মোবাইল দিয়ে বসিয়ে রাখা হচ্ছে। তো সেটা থেকেই খুব খারাপ হচ্ছে। তো আমারও হচ্ছে জানি, আমি কিন্তু দিই না, কিন্তু না দিই না বলেও দেখো অনেকটাই দেওয়া হয়েছে। যে খাওয়াতে হচ্ছে, খাওয়ার জন্য যে মোবাইলটা দেওয়া হচ্ছে সেটা থেকে অভ্যেস হয়ে গেছে। আর কি বলো, আমরা মায়েরা যদি ঠিক না হয় তো বাচ্চাগুলো কী করে, ওদের সামনে আমরা মোবাইল দেখছি, সেই তো ছোট্ট থেকে যখন থেকে হয়েছে তখন থেকে মোবাইল দেখছে, মোবাইল টিপছে মা বাবা সবাই, তো ওরা কী করবে, ওরা তো দেখবেই। তো আমাদেরও এরকমই পরিস্থিতি। দেখো যখন ছোটো তখন আমরা মোবাইল টিপছি, তখন তো চাচ্ছে না, ও দেখতো, তাকিয়ে তাকিয়ে শুধু দেখতো। তো দেখতে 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 আজকে দেখো কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এখন মোবাইল ছাড়া কিচ্ছু বুঝতে পারছে না। তো এখন যে মোবাইলটা এখানে আছে ও চাচ্ছে না সেটাও না, কিছু কিছু সময় চায়, কিন্তু আমি চেষ্টা করি কম দেওয়ার, কিন্তু তবুও আমি কেন জানি না পারি না। তো আমি এদিকে বরমশাইয়ের সাথে ব্যাকর ব্যাকর করছি, হাসছি, কথা বলছি, তো আর এদিকে হচ্ছে কাজ করছি। আর পুপুনকে দেখতে পাচ্ছ, পুপুনের খেলনার কলপাটটা দেখো একটু পাকা যেহেতু, আর এটা তো সার্ফের জল পড়লে কি পরিস্থিতিটা হবে, তো পড়ে যাবে না, আমার তো এটাই ভয় লাগে। তো আমি বলি যে তুই যদি পড়িস তো আমি আরও মার খাবে, কোনো আদর পাবি না। পড়ে গেলে বাচ্চা আদর পাবে না, আমি আদর দেবো না, আমার কারণ আমার রাগ উঠে যাবে, কেন ও আসবে বলো, তারপর তো আরও মার খেয়ে যাবে আর কি। এই হচ্ছে ব্যাপার। দেখো আর তারপরে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে গেল, এদিকে বাসন ধুয়ে সব রেডি করে রাখলাম, নিয়ে যাবে বর। আর আমি এদিকে হচ্ছে জামা কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি, আর জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে মোটামুটি আমার কাজটা কিন্তু কমপ্লিট।
এই হচ্ছে ব্যাপার, বুঝছো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সারাদিনের কাজগুলো কি চলছে। এখন এর কলতলার কাজটা শেষ হয়ে গেলেই আর কি শেষ। আর তো আর কিছু জামা কাপড় আছে ওগুলোকে ধুয়ে নিব। আর পুপুন তো ওইদিকে ধরো খেলু খেলু ওর চলছে, ওর খেলা কি আর এখনই বন্ধ হবে? আমি যাব ঘরে, তারপরে গিয়ে আস্তে আস্তে খেলাটা শেষ হবে। আর এইদিকে দেখো আমি বরকে বলেছি যে না পরিয়ে দাও আমাকে, চুড়িগুলো পরিয়ে দাও। সবাই দেখছি ভিডিও করছে, চুড়ি পরাচ্ছে বরমশাইকে, তুমি কী করছো, তুমিও একটু পরিয়ে দাও। তারপরে এই যে দেখুন বরমশাই চুড়ি পরিয়ে দিচ্ছে আমাকে। আমি হ্যাঁ ভালো, খুব ভালো। আর এই যে দেখো আমি এখন শর্ট বানাবো, তো কটা রেডি হয়েছি। রেডি বলতে কি বলো, শুধু লিপস্টিক দিলাম, পাউডার দিলাম। আজকে গলা তো ফাঁকাই আছে, পাউডারটা দিলাম, একটু গরমটা কম লাগবে তো সেই জন্য আমি খুব কম দিই পাউডার, আমার একদমই দিতে ইচ্ছে করে না। তো আমার নিজের কোনো পাউডার দিচ্ছি না, আমি আমার ছেলের পাউডারটাই দিচ্ছি, বেবি পাউডারটাই দিয়ে দিই। তারপরে আর অল্প একটু দিই, বেশি দিইও না, কারণ আমার এতটাই একদমই ভালো লাগে না পাউডার দিতে, কিন্তু আর কি দিলাম আর কি, এই আর কি, যেহেতু অনেকটাই গরম পড়েছে এই আর কি। আর তো ভিডিও করছি, দেখছি কেমন লাগছে। তারপরে সব কমপ্লিট করে এই যে দেখো ছেলে আমাকে জোর করেই পেয়ারা খাইয়ে দেবে, মানে কি বলবো, আমি বলছি তুই খাওয়াবা না হবে না, ও আমাকেই খাওয়াবে, জোর করেই আমাকে খাওয়াবে। এটা কি সম্ভব হলো? জোর করে একদম অনেকটা খেয়ে নিতে হবে, ওর হচ্ছে কথাটা। তো ওই যে দেখছো ও খাওয়াচ্ছে আমাকে, জোর করে খাইয়ে দেবে। তো ভালোবাসছে ছেলে, দিচ্ছে, তো আমিও খাচ্ছি, আর কি আছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসছি।